সমস্যা নাই ভাবি, যা পারো তাই দাও, কিছু তো একটা উপকার হইব।
উপকার হয়? এই তোর জামাই তো একটা মাতাল জুয়ারি, তার টাকা দিলে সে দুই দিনের মধ্যে আমার টাকা জুয়া খেলা মদ খেয়া সব শেষ করে ফেলাইব। আমি কষ্ট করে টাকা ইনকাম করি কি তার এগুলো করার জন্য?
ভাইজান, তুমি কি চাও না তোমার বোন একটু সুখে থাক?
নিজের স্বামীর যদি ঠিক করতে না পারোস তাহলে সুখে থাকবি কেমনে? আর অশান্তি করো তো সেই, আমি সুখ দেবো কেমনে তরে?
ভাইজান, ভাবি, তুমি একটু ভাইরে বুঝাইয়া কও।
শোনো, তোমার ভাই কচি খোকা না, সে সবই বোঝে। তুমি যে একটা অন্যায় আবদার নিয়ে আসছো এটা তুমি বুঝো না। আর শোনো, এখন তুমি যাও, আমাদের একটা দাওয়াত আছে, আমরা সেখানে যাব। তোমার বোনটা না বড় অদ্ভুত, একটা মাতালের সাথে থেকে থেকে নিজেও মাতাল হয়ে গেছে। কথা নাই বাচ্চা নাই, টাকা দাও। টাকা কি গাছের গোটা?